আজ 2024 সাল ডিসেম্বরের 4 তারিখ। আমরা এসেছি চাকরি থেকে সকাল 7:30টায় রওনা দিয়ে পাতাল ভুবনেশ্বরে। পাতাল না স্বর্গ, প্রাকৃতিক দৃশ্য দেখে তা বোঝার উপায় নেই। চির, পাইন, দেবদার আরও নাম না জানা বহু গাছের জঙ্গলের মধ্যে দিয়ে পথ চলেছে পাতাল ভুবনেশ্বরের গুহার দিকে। আর গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে অন্নপূর্ণা রেঞ্জের নাম না জানা বহু শৃঙ্গ। তুষারাবৃত হিমালয়কে দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম পাতাল ভুবনেশ্বরের গুহার গেটে। মেরা ভারত মহান। গুহা যে কি ভয়ঙ্কর সুন্দর হতে পারে, গুহায় না ঢুকলে কল্পনা করা যাবে না। এক রাশ কৌতূহল আর উৎসাহ নিয়ে আমরা গুহায় প্রবেশ করলাম। ক্যামেরা, মোবাইল সব বাইরে জমা রেখে। হয়তো ক্যামেরাবন্দি করে আনতে পারিনি, তবে ফিরে এসেছিলাম আধ্যাত্মিকতার বিস্ময় আর হিমালয়ের গোপন রহস্যময় এক প্রাকৃতিক সৃষ্টির কাহানি চাক্ষুষ করে। এ অভিজ্ঞতা জন্ম জন্মান্তরেও ভুলব না। ফিরে এসে প্রমাণ হলো, অদম্য উৎসাহ সব বাধা অতিক্রম করার প্রেরণা যোগায়। হ্যাঁ, ইনিই ছিলেন আমাদের প্রেরণার মূল উৎস। ইনি প্রমাণ করেছেন বয়স কেবল সংখ্যা মাত্র। সারাক্ষণ উনি একটি মন্ত্র জপ করে গেলেন, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
आइए, धीरे धीरे।
तुम चलो ऊपर।
হ্যাঁ।
ऊपर आ जाओगे। तुम खींचोगे आप।
না, উনি বয়স্ক লোকের স্ট্যামিনা কি, ইয়াংদের নিয়ে যাওয়ার মতো স্ট্যামিনা। হ্যাঁ।
आराम।
হর হর মহাদেব।
हर हर महादेव, हर हर महादेव।
আহা, কি দেখিলাম, কি হেরিলাম, যাহা দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না।
মাথা নিচু করো, মাথা নিচু। ধীরে ধীরে ধীরে।